বর্ষাকাল চলছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তার জন্য কিন্তু আমাদের ছাদে এরকম কলতলায় চাতালে এরকম শ্যাওলা পড়ে যাচ্ছে। আর এই শ্যাওলা খুব একদম একটা জিনিস দিয়ে কিভাবে রিমুভ করা যায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, সেই টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি যেহেতু এই টিপসের ভিডিও করি আর আমার ছাদের সব ই দেওয়া, টিন দেওয়া, যার জন্য ছাদের শেড দেওয়ার জন্য ছাদে হয়নি, কিন্তু আমার এই চাতালে বা এই যে বাড়ির গলিতে এরকম শ্যাওলা হয়েছে। যাদের শ্যাওলা হয় তাদের জন্য আজকের টিপস, কারণ এই শ্যাওলা হলে অনেক সময় আমাদের পা পিছলে অ্যাক্সিডেন্ট হতে পারে, সের জন্য আজকে আমি এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমার এইটুকু জায়গায় শুধু শ্যাওলা রয়েছে, কারণ আমি সারা বাড়িতে আমি আমার মতো করে শ্যাওলা পরিষ্কার করি। আর আজকে মনে হলো যেভাবে আমি শ্যাওলা পরিষ্কার করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, এটা কলপারটা একদম পরিষ্কার দেখে বুঝতে পারছো, কারণ আমি এগুলো দিয়ে কিন্তু অহরহ আমি যে টিপসটা আজকে তোমাদের দেখাবো সেই দিয়ে আমি এই চাতালগুলো পরিষ্কার করে রাখি। আর কলপার কুয়োপার কিন্তু প্রচণ্ড পরিমাণে শ্যাওলা হয়, আর আমাদেরটা একদম পরিষ্কার। তো কি করে এত পরিষ্কার হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা গামলা নিয়ে নিয়েছি, আর তোমরা এখানে কিন্তু অবশ্যই একটা মাস্ক ব্যবহার করতে হবে। তো এরকম একটা মাস্ক আমিও পরে নিয়েছি। আর আমি তোমাদের দেখাচ্ছি, বালতিতে এই প্লাস্টিকগুলো দেখছো, এগুলোর মধ্যে সব ছিল এই পাউডারটা, মানে ব্লিচিং পাউডার। হ্যাঁ, আমি র ব্লিচিং পাউডার ব্যবহার করব। তোমরা চাইলে মার্কেট থেকে কিনে নিয়ে এসে সেগুলোর ধকটা খুব একটা বেশি থাকে না, তার সাথে কিন্তু তোমরা একটু চুন, কলি চুন মিশিয়ে নিতে পারো। কিন্তু আমার এই পাউডারটা একদম র ব্লিচিং পাউডার, সেটা অ্যারেঞ্জ করা। তো আর যদি তোমরা এরকম র ব্লিচিং পাউডার পাও তাহলে তো কোনো কথাই হবে না। অবশ্যই হাতে গ্লাভস কিংবা প্লাস্টিক পরে নেবে। তো কাজটা যেহেতু আমার হাজব্যান্ড করছে সেহেতু আমি ওই জন্য ক্যামেরাটা ধরলাম। আর এটা ও মাসে একবার করে থাকে আমার বাড়িতে, যার জন্য কোথাও কোনো শ্যাওলা নেই, কিন্তু এইটুকু জায়গা রয়েছে। তাই আমি বললাম যে এইটুকু জায়গা তুমি শ্যাওলাটা তুলে দাও আর আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে দিই। আবার বলছি, তোমরা এই ব্লিচিংয়ের মধ্যে একটু চুন আর একটু সার্ফ মিশিয়ে নিতেই পারো, তাহলে আরও পাওয়ারফুল হবে। কিন্তু আমার দরকার হবে না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, ব্লিচিং পাউডারটা অবশ্যই কিন্তু আমার হাজব্যান্ডও মাস্ক পরে নিয়েছে, আমিও মাস্ক পরেই দাঁড়িয়ে আছি, কারণ এই ব্লিচিং পাউডারটা একদম র ব্লিচিং পাউডার। তো দেখো, এইভাবে কিন্তু পুরো বাড়িতে মানে যতটা জায়গায় এরকম শ্যাওলা মানে শ্যাওলা পড়েছে সেগুলোতে কিন্তু দিয়ে নিয়েছি। তো দেখো, নিজেকে একটু দেখিয়ে দিলাম, আমি ক্যামেরা করছি, আমি কিন্তু মাস্ক পরা রয়েছি, আর আমার হাজব্যান্ডও দেখো মাস্ক পরে রয়েছে। আর পুরো বাড়িতে যেখানে যেখানে শ্যাওলা সেগুলো দিয়ে দেবো। আর তোমরা দেখো, খুব বেশি পরিশ্রম ছাড়াই কিন্তু এই শ্যাওলা পরিষ্কার হয়ে যায়। শুধু এখানে না, যাদের বাড়ির ছাদ খোলা ছাদ তাদের বাড়িতেও কিন্তু মানে ওপরে শেড নেই, তারাও কিন্তু এই যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টিতে কিন্তু শ্যাতলা পড়ে যায়, দেখতে খুব বাজে লাগে। আবার অনেক সময় ছাদে জামা কাপড় মেলতে গেলেও কিন্তু পা পিছলে বিপত্তি ঘটতে পারে। তাদের জন্য আজকের আমার এই টিপস। তো তাছাড়াও দেখো এখানে এই শ্যাওলার সাথে কিন্তু অনেক জার্ম থাকে, ছোট ছোট কেন্ন কেঁচো অনেক রকম পোকামাকড় হয়। এই ব্লিচিং পাউডার দিলে কিন্তু এই শ্যাতলার সঙ্গে মানে এই শ্যাওলার সাথে সাথে কিন্তু সেই পোকামাকড়গুলোও কিন্তু একদম মানে চলে যাবে। বা পিঁপড়ে, এখানে অনেক রকম পোকামাকড় দেখতে পাচ্ছ। আমার একদম এটা আউটসাইড, মানে আমার জানলার পাশ দিয়ে একটা গলি, আমরা একদমই এই গলিতে একদমই যাতায়াত হয় না। শুধু ওই চৌবাচ্চায় কিছু মাছ আছে, দেশি মাছ আছে, সেই মাছের খাবার দিতে ওই দিনে একবার বা দুদিনে একবার যাই। তো দেখো এক বালতি ব্লিচিং ছিল, আজকে পুরোটাই শেষ হয়ে গেল, সেই জন্যই আমি আরও ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যতটুকু ছিল ততটুকু দেখলে ঝেড়ে টেড়ে দিয়ে দিলাম। তোমরা যদি এর দেওয়াল টাওয়ালে দাও তাহলেও কিন্তু একই কাজ হবে। আর আমার দেখো একদম যে প্রবেশদ্বারে সেখানটাও পরিষ্কার। এবার দেখো কলপারে চলে এসেছি, তো কলপারেও একটু একটু শ্যাওলা রয়েছে, তাই বললাম আবার একটু দিয়ে দাও যাতে আরও পরিষ্কার হয়ে যায়। আয়রনের দাগ কিন্তু ব্লিচিং পাউডারে ওঠে না, যেখানটা জল পড়ে দেখতে পাচ্ছ। আর এবার আমি কলপারে যেখানে যেখানে অল্প অল্প শ্যাতলা পড়েছিল সেগুলোতেও কিন্তু দিয়ে দিলাম। এইবার আমি এটাকে রেখে দেবো কদিনের জন্য। তো দেখো আরও একটু ব্লিচিং পাউডার নিয়ে এসে আমি আমার যে বাড়ির সামনের যে রাস্তাগুলো সেগুলোতেও কিন্তু দিয়ে দিয়েছি। এতে কিন্তু মানে কীট পতঙ্গ বা যে কোনো মানে কি বলবো জার্ম তো হবেই, মুক্ত হবেই। তাছাড়া কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তাতেও কিন্তু, এটা আমার গাড়ির গ্যারেজের সামনেটা, সেখানেও কিন্তু দিয়ে দিয়েছি। এবং দেখো এরকম রেখে আমি একটা দিন এরকম পুরো রেখে দেবো, পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শুধু শ্যাওলা পরিষ্কার হবে না, সমস্ত জীবাণু কিন্তু নাশ হবে এই দিয়ে। আর আমাদের কিন্তু সামনের রাস্তা টাস্তাও এই ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার হয়, তাই জন্য আমাদের বাড়ির সামনে একদমই শ্যাওলা নেই। তো দেখো সবটা দিয়ে আমি রেখে দেবো, একদিন বাদে ফিরে আসবো। দেখো একদিন বাদে এসেছি, তার মধ্যে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, একটু না ভালোই বৃষ্টি হয়েছে, তাতেই কিন্তু আমার শ্যাওলা অর্ধেক উঠে গেছে এবং ধুয়ে চলে গেছে। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরকম যদি তোমরা প্লেন শানের ওপর দাও না, তাহলে তোমাদের কিছুই করতে হবে না একদম। দেখো আমার এই কলতলায় কিন্তু কাজ হয়, তোমরা বুঝতে পারছো, কলতলায় কিন্তু নিজের থেকেই পরিষ্কার হয়ে গেছে। এখানে কিন্তু ডলা ঘষা মাজা করতে হবে না। দেখো রাস্তাঘাটগুলো, এটা আমার বাড়ির সামনের রাস্তা, সেগুলোও কিন্তু জীবাণুমুক্ত রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই চাতালটা ভেঙে গেছে, কারণ কদিন আগে ওখানে পাইপ বসেছে, ওই জন্য ভালো চাতালটা ভেঙে দিয়েছে। তো চলো একদিন বাদে বৃষ্টি হয়ে গেছে, তারপরে তোমাদের দেখাবো। প্রথমে যেহেতু আমার ওপরে প্রচুর গাছপালা আছে, প্রাচীরের উপরে, সেই গাছপালা থেকে বৃষ্টি হয়েছে বুঝতে পারছো, তার সাথে একটু বাতাস হয়েছে, ওই জন্য অনেক পাতা টাতা পড়েছে। তা প্রথমে ও ঝাড় দিয়ে নিচ্ছে, পুরোটাই ও করছে জন্য আমি ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি। আর এই কাজগুলো আমাদের ওই করে, তোমরা চাইলে করতেই পারো, কিন্তু আমি যেহেতু এটা আমি করি না, ও করছে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। এবার দেখো পুরো পাইপ দিয়ে জল দিল। যাদের পাইপের ব্যবস্থা নেই তারা এক বালতি বালতিতে করে জল দিয়ে জাস্ট একটু ঝাড় দিয়ে নিলেই কিন্তু জায়গাটা একদম পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। বিনা পরিশ্রমে খুব সুন্দর করে আমরা শ্যাওলা কিন্তু এইভাবে তুলে নিতে পারি এবং আমরা বিপদমুক্ত হতে পারি। কারণ শ্যাওলা পড়লে বুঝতেই পারো প্রচণ্ড পিছল হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু বিপদ হয়। বারবার একটা কথা বলছি এই কারণেই। আর তাছাড়া আবার বলছি, এই যে পোকামাকড় বর্ষাকালে অনেক রকম পোকামাকড়ের আমদানি হয়, সেগুলোর থেকে তারপরে মশা মাছি, কিন্তু এই ব্লিচিং দিয়ে যদি তোমরা একবার চারপাশে, বাড়ির চারপাশে দিয়ে দাও না, তাহলে এই মশা মাছি কীটপতঙ্গ থেকে কিন্তু একদম বাড়ি একদম সুরক্ষিত থাকবে, আর যে কোনো জীবাণু কিন্তু একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু পুরো বাড়িটা, মানে যে একটা সাইড তোমাদের দেখাচ্ছি, তাছাড়া আমার পুরো বাড়ি কিন্তু পরিষ্কার। দেওয়ালেও কিন্তু অনেকটা শ্যাওলা হয়েছে, তোমরা যদি মনে করো যে দেওয়ালেও একটু লাগিয়ে দিতে পারো, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে এবার জল দিয়ে পুরো জায়গাটা আমার ও ধুয়ে দেবে। দেখো জলে ফোর্স দিয়ে পুরো ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পরে তোমাদের দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে, একদম বিনা পরিশ্রমে। আর তোমরা ছাদের ক্ষেত্রে একই কাজ করতে পারো, এরকম রাত্রিবেলা বা দিনের বেলা ছড়িয়ে মানে ছিটিয়ে দিতে পারো, আর একটা দিন তোমাদের ওয়েট করতে হবে, তাহলে খুব সুন্দর কাজ করবে এবং পরের দিন তোমরা দেখতে পাবে এই রকম পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা মানে শ্যাওলার থেকে মুক্তি পেতেই পারি বিনা পরিশ্রমে, কারণ আমরা তো ঝাড় দিই। তোমরা যদি এই রকম ব্লিচিং পাউডার আর তার সাথে যদি একটু চুন মিশাতে পারো, দারুণ সুন্দর কাজ হয়। তো আমার শুধু ব্লিচিং পাউডার দেখো নিয়ে এসেছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটু হাত লাগিয়েছি, মনে হয়েছে আমি একটু পরিষ্কার করি, তোমরা দেখছো যে আমি একদমই হাত লাগালাম না। তো দেখো আমি একটু একদম ফোর্স দিয়ে একটু এই চাতালটা পুরোটা ধুয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারছো কতটা নোংরা ছিল, তোমরা দেখেছো কতটা শ্যাওলা পড়েছিল আর কতটা পরিষ্কার হচ্ছে। তোমরাও কিন্তু একদম অন ক্যামেরায় রেজাল্ট তোমাদের দেখিয়ে দিলাম। এবার এরকম মোথা ঝাঁটা যদি থাকে জাস্ট একটু ডলে নিলেই কিন্তু, না ডললেও হয়, কিন্তু ওই যে এখানটা মনে হচ্ছে এগুলো শ্যাওলা, পরে দেখলাম না এগুলো শ্যাওলা না, এগুলো কোনো নোংরা যেগুলো উঠছে না আর কি। যাই হোক, এগুলো সিমেন্টের দাগ কামড়ে বসে আছে। তো শ্যাওলা কিন্তু অলরেডি উঠে গেছে। আর এরকম মোথা ঝাঁটা ছাড়া কিন্তু এখানে কাজ হবে না, এরকম মোথা ঝাঁটা দিয়ে জাস্ট একটুখানি ডলে নিলেই, আমি কিন্তু এইগুলো দেওয়ালগুলো একটু ডলে নিলাম, একটু ডলে নিলেই দেখতে পাবে যে কোনো পরিশ্রম, কোনো ঘষাঘষি, কোনো পরিশ্রম করতে হবে না। এরকম ব্লিচিং পাউডার দিলেই কিন্তু এরকমভাবে আমাদের চাতাল, কুয়োপাড়, আমাদের কলপাড়, আমাদের ছাদ অনায়াসে পরিষ্কার করে নিতে পারি। এবং আমাদের বাড়ির সামনের রাস্তা, এই যে যা বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তা টাস্তাও কিন্তু অনেকটা এরকম শ্যাওলা পড়ে যায়, তো দেখতেও বাজে লাগে, তার সাথে কিন্তু বিপত্তিও হতে পারে। তো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর কতটা পরিষ্কার হয়েছে দেখো, এটা একদম পরিষ্কার করার পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো বিদায়, আবার আসছি অন্য ভিডিওর সঙ্গে।